প্রাচীনকালে গয়ার ফল্গু নদীতে তর্পণ ও পিণ্ডদানের বিশেষ গুরুত্ব ছিল, কিন্তু সীতা মায়ের অভিশাপের কারণে আজও ফল্গু নদী শুষ্ক অবস্থায় রয়েছে। কাহিনী অনুসারে বনবাসের সময় রাম, লক্ষ্মণ ও সীতা রামচন্দ্রের পিতা দশরথের শ্রাদ্ধকর্ম করতে গয়ায় গিয়েছিলেন। সেখানে পৌঁছে ফল্গু নদীর তীরে সীতাকে বসিয়ে রেখে তারা শ্রাদ্ধকর্মের জন্য জিনিসপত্র সংগ্রহ করতে গিয়েছিলেন। রাম লক্ষ্মণের ফিরতে দেরি হওয়ার কারণে সেখানে দশরথ উপস্থিত হন। দশরথ এসে সীতার কাছে পিণ্ড প্রার্থনা করেন। দশরথের আকুতি দেখে দেবী সীতা ফল্গু নদীর বালি থেকে পিণ্ড তৈরি করে পিণ্ড দান করেন। আর তার এই পিণ্ডদানের সাক্ষী রাখেন ফল্গু নদী, গরু, তুলসী, অক্ষয়বট এবং সেখানে উপস্থিত একজন ব্রাহ্মণকে। রাম লক্ষ্মণ ফিরে এলে দেবী তাদের সব কথা বলেন। রামচন্দ্র সমস্ত সাক্ষীকে এটা সম্বন্ধে জিজ্ঞাসা করলে একমাত্র বটবৃক্ষ ছাড়া সবাই মিথ্যে সাক্ষী দেয়। ফল্গু নদীও মিথ্যে সাক্ষী দিয়েছিল, যার কারণে মাতা সীতা ক্রুদ্ধ হয়েছিলেন এবং তিনি ফল্গু নদীকে চিরকাল শুষ্ক থাকার অভিশাপ দিয়েছিলেন।